সেনাবাহিনীর একটি দল অভিযান চালিয়ে রংপুরের শীর্ষ সন্ত্রাসী পিচ্চি আপেলকে গ্রেপ্তার করেছে। রাতে Rangpur নগরীর পূর্ব নাজিরদিগর এলাকায় আপেলের গ্রামের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে সেনাবাহিনীর আভিযানিক দল। পিচ্চি আপেলের কাছ থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। অস্ত্রসহ তাকে নিয়ে যায় সেনাবাহিনীর টিম। এ সময় পিচ্চি আপেলের গ্রামের বাড়িতে আশপাশের লোকজন ভিড় জমায়। গ্রেপ্তার অভিযানের বিষয়ে সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক brigade commander brigadier general Humayun Kayum বলেন, সেনাবাহিনীর এমন অভিযান অব্যাহত থাকবে।
আপনারা জানেন যে আমরা রংপুরবাসীর নিরাপত্তার রক্ষা করার জন্য বিভিন্ন অপারেশন চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসেবে আমাদের কাছে তথ্য ছিল যে অনেকদিন ধরে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছে, তার নাম পিচ্চি আপেল। তাকে আমরা আজকে তার নিজ বাসভবন থেকে অনেকগুলো ধারালো অস্ত্রসহ গ্রেফতার করতে সমর্থ হই। উল্লেখ্য যে তার নামে একাধিক মামলা আছে, আমার যতটুকু জানা আছে পনেরো থেকে ষোলোটা। এছাড়াও একাধিকবার উনি গ্রেফতার হয়েছিলেন এবং কারাভোগ করেছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে একবার ওনার উনিশ বছর সাজা হয়েছিল, যে কোনোভাবেই হোক সে এখন বাইরে। তো আজকে আমরা তাকে ধরতে সমর্থ হই। আমাদের কাছে আরও তথ্য আছে, তার কাছে পিস্তল সহ আরও বেশ কয়েকটা অস্ত্র আছে। ইনশাল্লাহ আমরা এর ধারাবাহিকতায় পরবর্তীতে আরও অন্যান্য যারা সন্ত্রাসী আছে তাদেরকে ধরতে সক্ষম হব। সামনের দিকগুলোতে আমাদের রংপুরে আরও যারা অরাজকতা বা এরকম চাঁদাবাজি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা যদি কেউ করে, সুনিশ্চিত তথ্য পেলে আমরা ইনশাল্লাহ তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।